ফেতরার যে মাল, সে মাল কি ঈদ পড়তে যাওয়ার আগে বন্টন করতে হবে?
অবশ্যই।
এটা কি মানে হাদিসের বাধ্যতামূলক?
অবশ্যই, এটা ঈদগাহে যাওয়ার আগে আগেই বন্টন করতে হবে। আর যদি ঈদগাহে যাওয়ার আগেও যদি মাল গচ্ছিত থাকে তাহলে জানতে হবে এটা দায়িত্বশীলদের অনীহা, দায়িত্ব পালনের অনীহা, এটা অবশ্যই।
যেটা সাদাকাতুল ফিতর হচ্ছে বা জাকাতুল ফিতর হচ্ছে, সেটা উচিত যে গরিব যেহেতু তাদের জন্য যে মালটা ওঠা হচ্ছে, তাহলে তাদের প্রয়োজন ঈদের দিনের আগেই সে সম্পদটা প্রয়োজন, তাদেরকে তার আগে পৌঁছে দেওয়া, ঈদের আগে পৌঁছে দেওয়া, যাতে করে তারা ঈদের খুশিটা তারা সেখান থেকে সম্পূর্ণ অনুভব করতে পারে, নিতে পারে। এবার যদি মাল কেউ রাখে, সম্পূর্ণ রেখে দিল, সামান্য কিছু বন্টন করলো, তাহলে ওরা কী হিসাবে বন্টন করছে তার আল্লাহ আলাম, এটা আমার বিষয় জানা নাই।
পবিত্র মাহে রমজান মাসে অন্যতম গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে জাকাতুল ফেতের। সেই জাকাতুল ফেতেরের মাল দেখতে পাচ্ছেন আপনারা, চাল এবং গম বস্তাবন্দি হয়ে আছে, সমস্ত বন্টিত হয়ে যাবে। কিভাবে বন্টন করা হবে, কাদের উদ্দেশ্যে বলবেন এই দক্ষিণ বারবাকপুর দক্ষিণপাড়া জুমা মসজিদের সম্মানিত ইমাম সাহেব।
জাকাতুল ফিতর বা এই জাকাতটা আদায় করা হয় তাদের পক্ষ থেকে যারা সিয়াম পালন করে। আল্লাহ তাবারাক ওয়া তাআলা এই দুটো বিষয়কে কেন্দ্র করে এই জাকাতুল ফিতরকে ফরজ করেছেন। সেটা হচ্ছে সিয়াম পালনকারীর যদি সিয়ামের মধ্যে কোনো ত্রুটি বিচ্যুতি থাকে তাহলে এই জাকাতুল ফিতর এটা তার কাফফারা হিসাবে কাজ করবে, প্রথম কথা। দ্বিতীয় কথা, আল্লাহ তাবারাক ওয়া তাআলা এই জাকাতুল ফিতর ফরজ করেছেন তার অন্যতম আরেকটি কারণ, যাতে করে গরিব মিসকিন অসহায় প্রতিবেশী এদের যাতে করে এই খুশির ঈদে মুখে হাসি ফোটাতে পারে, এই জন্য ঈদের একদিন আগে থেকে নিয়ে ঈদগাহে যাওয়ার আগে আগেই আপনাকে বন্টন করে ফেলতে হবে।
তার মানে কি টোটাল মানে যে মানে গচ্ছিত যে ফেতরার যে মাল, সে মাল কি ঈদ পড়তে যাওয়ার আগে বন্টন করতে হবে?
অবশ্যই।
এটা কি মানে হাদিসের বাধ্যতামূলক?
অবশ্যই, এটা ঈদগাহে যাওয়ার আগে আগেই বন্টন করতে হবে। আর যদি ঈদগাহে যাওয়ার আগেও যদি মাল গচ্ছিত থাকে তাহলে জানতে হবে এটা দায়িত্বশীলদের অনীহা, দায়িত্ব পালনের অনীহা, এটা অবশ্যই।
সমাজে প্রচলিত যে প্রথা অনুযায়ী আমরা দেখে আসছি যে বিভিন্ন মসজিদে এবং বিভিন্ন সমাজে গচ্ছিত ফেতরার মাল গচ্ছিত রেখে বছরের প্রায় 2 মাস, 3 মাস বা 6 মাস ধরে অথবা সারা বছর বন্টন করে থাকেন। কিন্তু ব্যতিক্রমী ব্যবস্থাপনা দেখছি আমরা এই নদিয়ার করিমপুরের বারবাকপুর দক্ষিণপাড়া জুমা মসজিদের পরিচালক গোষ্ঠীর একজন অন্যতম সদস্য শুভ হালসানাকে আমরা জানতে চাইব তার কাছ থেকে যে আপনারা এই যে সিস্টেম চালু করেছেন, কিভাবে পেলেন এই সিস্টেম?
সিস্টেম ইমাম সাহেব যেরকম বললেন যে হাদিস মোতাবেক যে জাকাতুল ফিতরের সম্পদ যা মালটা পাওয়া যায় সেটা সম্পূর্ণই ঈদের নামাজের আগেই বন্টন করে সারতে হবে, এটা বাধ্যতামূলক। তো সেইটা যেহেতু আমরা একজন সৃষ্টিকর্তার হুকুম পালন করার চেষ্টা করছি, তো সেই হুকুম তামিল করার উদ্দেশ্যেই এটা আমরা সকলে কমিটির তরফ থেকে চেষ্টায় আছি যে যেভাবে পারি আমরা ঈদের নামাজ পড়তে যাওয়ার আগেই এই মালটা বন্টন করে সারব। সংগ্রহ সম্ভবত 37 কুইন্টাল আছে চাল এবং গম, শুধুমাত্র কোনো টাকা পয়সা কালেকশন করা হয়নি। এবং এটা আমাদের সমাজে কিছুটা পরিমাণ সমাজের মানুষকে বিতরণ করা হয়েছে, গ্রামের বা গ্রামের বাইরে অনেক মানুষ আসছে, তাদেরকে মানুষ এবং তাদের পরিস্থিতি অনুযায়ী বিভিন্ন রকম অনুপাতে আমরা এটাকে বন্টন করে চলেছি।
এখন পর্যন্ত যা আছে জমা কতটা হতে পারে?
এখনও পর্যন্ত প্রায় আপনার 18 থেকে 19 কুইন্টাল মাল আছে।
তাহলে কি এই মাল আপনারা মানে ঈদ পড়তে যাওয়ার আগেই ক্লিয়ার করবেন, বন্টন করবেন?
আমাদের সেই চেষ্টায় আছে যে যেভাবে পারবো আমরা ঈদের আগেই সেটা বন্টন করে সারবো।
এই ফেতরার মাল তারা ঈদের 2-3 দিন আগে সংগ্রহ শুরু করেছে এবং ঈদ পড়তে যাওয়ার আগেই তা গরিব এবং মিসকিনদের উদ্দেশ্যে বন্টন করে দেবেন। প্রথাগতভাবে সমাজে যেভাবে ফেতরার মালকে আটকে রেখে বছর ভোর যেভাবে বন্টন করা হয় সেটা যে অগ্রহণযোগ্য এবং হাদিসের খেলাফ, সেটাই সম্মানিত ইমাম সাহেবের মুখ থেকে যেন ভেসে আসছিল। তাই আমরা সমাজ সচেতনতার লক্ষ্যে এই ভিডিও আমরা বলতে চাই যে গরিব এবং মিসকিনের এই হককে অযথা বছরভর আটকে রেখে তাদের অধিকার থেকে বঞ্চিত রাখার কোনো নৈতিক কারণ নেই। ফেতরার মাল কতটা জমা রেখেছেন?
বন্টন করছে।
কতটা?
এক কেজিও রাখেনি, টোটাল বিলি করে দিয়েছি। আনুষঙ্গিক অন্য জায়গায় থেকে যারা একটু এসেছে তাদের বলেছি যে এবারকার মতো আপনাদের মাল কিছু দিচ্ছি, সামনেবার দেব না। এটা আল্লাহ রসুলের নির্দেশ। আপনারা আপনাদের আপন আপন গ্রামে মাল বন্টন করবেন। সেখান থেকে আপনারা কষ্ট করে এখানে আসছেন, 5 কেজি মাল আপনাদের কাছে জমা আছে বলে আমার মনে হচ্ছে না। এত কষ্ট করে আপনারা এখানে আসছেন কেন? আপনারা আপনাদের জায়গায় বলেন, আমরা সামনেবার এটা দেব না। আশা করছি আপনারা হয়তো বুঝতে পেরেছেন। এইভাবে।
উপস্থিত আছেন পণ্ডিতপুর উত্তরপাড়া জুমা মসজিদের মক্তবের সম্মানিত শিক্ষক মাসিদুল ইসলাম সাহেব। মাসিদুল ইসলাম সাহেব, নিশ্চয়ই আপনি জানেন যে আমাদের সমাজে প্রচলিত যে নিয়ম অনুযায়ী যে ফেতরার মাল জমা করে রাখা হয় এবং তা পরে বন্টন করা হয় আস্তে আস্তে সারা বছর ধরে, কি বলবেন?
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, অনেকে ওলামারা এই বিষয়ে মতনৈক্য করেছেন। কে বলেছে জাকাত হিসাবে জাকাত তো সবাইকে দেওয়া যাবে, যে 7 প্রকার আয়াতের কথা আছে। আর সদাকাতুল ফিতরে কিংবা জাকাতুল ফিতর যাই বলা হোক, সদাকাতুল ফিতর মানেও সে জাকাতুল ফিতরটাই নেওয়া হয়েছে। তো এক্ষেত্রে উচিত যে জাকাতটা যেটা সমাজবদ্ধভাবে আছে সেটা শুধুমাত্র সেই সমাজকেই দেখা, সেই সমাজকে দেয়া, সেই সমাজের গরিবদেরকে দেয়া। হ্যাঁ, দেখা যাচ্ছে কোনো ছেলে মাদ্রাসায় পড়ছে সেই সমাজে, তাহলে সেই সমাজ সেই ছেলেটাকে দিবে, সে ছেলেটা দেখবে তার বইয়ের প্রয়োজন, খাতার প্রয়োজন, আরও কিছু প্রয়োজন। অন্য পার্শ্ববর্তী মাদ্রাসা যদি হয়, যদি নিজের গ্রামের মাদ্রাসা হয়, সেখানে মাদ্রাসাটা কিছুটা অংশ দিল, সেটা আলাদা বিষয়। কিন্তু এক সম্পূর্ণ অন্য জায়গার মাদ্রাসার সেখানে অধিকাংশ মাল দিয়ে দিচ্ছে কিংবা দিয়ে দিচ্ছে, তো এগুলান আমার মনে হয় যেন যতটা ওলামাদের ইখতিলাফ অনুযায়ী তো এটা ঠিক হচ্ছে না বর্তমানে। এই বিষয়টা জাকাতটা নিক, জাকাতটার ওখানে অধিকার রয়েছে, যেহেতু জাকাত বিষয়টা, যেহেতু জাকাত তুলছে না আজকে, অনেকে ফিতরাটাকে এখানে জাকাত হিসাবে ব্যবহার করছে, নিজের ইচ্ছা মতন ব্যবহার করছে, তো এটা সঠিক নয়। সঠিক হচ্ছে যে ফিতরা সমাজ থেকে উঠবে এবং সমাজ সেটা কাকে দিবে না দিবে সেটা সমাজ সবাই মিলে নির্ধারিত করবে। এটা ব্যক্তিগত কোনো সর্দার রেখে দেবে কিংবা সেটা রাখার পরে সারা বছর দিবে, তো এটা না। যদি দেওয়ার ইচ্ছাই থাকে সেটা নিজের সাদকা থেকে দিবে, নিজের জাকাতের সমাজ থেকে, সমাজে জাকাত কী হবে একত্রিত হবে, সমাজ তখন অন্য জায়গা থেকে দেবে, ওটা বিষয়।
জাকাতের এটাও নিয়ম যে যেটা সাদাকাতুল ফিতর হচ্ছে বা জাকাতুল ফিতর হচ্ছে, সেটা উচিত যে গরিব যেহেতু তাদের জন্য যে মালটা ওঠা হচ্ছে, তাহলে তাদের প্রয়োজন ঈদের দিনের আগেই সে সম্পদটা প্রয়োজন, তাদেরকে তার আগে পৌঁছে দেওয়া, ঈদের আগে পৌঁছে দেওয়া, যাতে করে তারা ঈদের খুশিটা তারা সেখান থেকে সম্পূর্ণ অনুভব করতে পারে, নিতে পারে। এবার যদি মাল কেউ রাখে, সম্পূর্ণ রেখে দিল, সামান্য কিছু বন্টন করলো, তাহলে ওরা কী হিসাবে বন্টন করছে তার আল্লাহ আলাম, এটা আমার বিষয় জানা নাই।
সাদাকাতুল ফেতের অথবা জাকাতুল ফেতের সমাজে বিভ্রান্তিমূলক এক অপপ্রচার চলছে। উলামায়ে কেরাম যাদেরকে বলা হয়, তাদের সিংহভাগের মতামত হচ্ছে যে সাদাকাতুল ফেতের হচ্ছে গরিব এবং মিসকিনদের, মূলত গরিব ও মিসকিনদের অধিকার, যা ঈদের সময় তাদের মুখে হাসি ফোটাবার জন্যে এটাকে বন্টন করার কথা বলেছেন ইসলামের নবী হজরত মোহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এবং সেই সাদাকাতুল ফেতের আদায় হবে তা ঈদের আগে এবং বন্টিত হবে ঈদের আগে, এবং তা শুধুমাত্র গরিব এবং মিসকিনদের মধ্যে। কিন্তু তা আজকে ভিন্ন খাতে প্রবাহিত করে ভিক্ষাবৃত্তি বেশি বাড়ানো হচ্ছে বলেই অনেকে মনে করছেন। এবং সাদাকাতুল ফেতেরের যে প্রকৃত অধিকার হক, সেটা যে আদায় হচ্ছে না, সেটা তো দৃশ্যমান। কারণ বিশেষ করে এই ফেতরা যে সমাজে আদায় হয় ও বন্টন হয়, সেই মুসলিম সমাজে দিন দিন ভিক্ষাবৃত্তি ও ফকিরের অংশ বৃদ্ধি পাচ্ছে। তাই আমরা সম্মানিত ভিউয়ার্স, ভাবনা টিভির মাধ্যমে আপনাদের কাছে তুলে ধরতে চাই যে জাকাতুল ফেতের অথবা সাদাকাতুল ফেতের ব্যয় হোক সরাসরি সুন্দরভাবে সুন্নাতি পদ্ধতিতে, যাতে করে গরিবই দূর হয়, অভাবী ফকিরি দূর হয় এবং মানুষ স্বাবলম্বী হতে পারে, মুখে হাসি ফুটে উঠুক প্রতিটা গরিব ও মিসকিনের ঘরে। ফেতরার মাল যখন বন্টন হচ্ছে, তখন আমি উপস্থিত হই এমন এক দুস্থ এবং বিকলাঙ্গ এক সদস্যের কাছে। তাকে আমরা জিজ্ঞেস করলাম যে তিনি ফেতরার মাল কতটা পেয়েছেন। নদিয়ার থানারপাড়া থানার একটি বর্ধিষ্ণু গ্রাম ও সমাজের সেই ব্যক্তি বললেন 10 কেজি চাল। তিনি একজন প্রতিবন্ধী মহিলা, তিন চাকা গাড়িতে তিনি মানুষের কাছে সাহায্য চান, হাত পাতেন। তাকে জিজ্ঞেস করাতেই তিনি বললেন যে তিনি 10 কেজি চাল এবং 10 কেজি গম পেয়েছেন। অথচ ওই মহিলার চিকিৎসার জন্য এবং তার বৃদ্ধ পিতার চিকিৎসার জন্য আশু প্রয়োজন কিছু অর্থ, তাকে একটা টাকাও ওই সমাজ থেকে দেওয়া হয়নি। আমরা যখন মহিলাকে জিজ্ঞেস করলাম কেন দেওয়া হয়নি, তিনি বললেন যে ফেতরার ওই মাল বিক্রি করে জমিয়ে রাখা হবে, পরে ঈদের পরে সেটাকে আস্তে আস্তে গোটা বছর ধরে বন্টন করা হবে। আমরা মনে করি এটা গরিব এবং মিসকিনদের ওপর সরাসরি জুলুমের নামান্তর। অতএব সম্মানিত ভিউয়ার্স, আসুন আমরা পবিত্র মাহে রমজানে নিজেদেরকে পরিশুদ্ধ করি, পরিশীলিত করি এবং গরিব ও মিসকিনের যে প্রকৃত হক ও অধিকার তা তাদেরকে পৌঁছে দিই।